এগুলো কি বলুন তো? নমস্কার ফ্রেন্ডস, এভরিওয়ান নমস্কার। দেখুন, এগুলো হচ্ছে কাঁচা কুমড়োর পকোড়া। তো নিরামিষ সম্পূর্ণ, খেতে অসম্ভব টেস্টি, আর এটা খুবই ভালো হয়েছে। আমি এর আগেও বানিয়ে খেয়েছি, তো এটা এইভাবে খেতে হয়। আর সুন্দর নিরামিষ হলেও এত সুন্দর টেস্টি। পুরো একটু আমি নরম করে মেখেছিলাম বলে আমার একটু সফট সফট হয়ে গেছে, কিন্তু এটা যদি একটু শক্ত করে মাখতাম, জলটা একটু কম দিতাম, তাহলে আমার আরও কিছু মুড়মুড়ে হতো, মুচমুচে। তো এটা খেতে অসম্ভব টেস্টি। দেখুন কি সুন্দর এটা মুড়ি দিয়ে খাওয়া যায়। তো এভাবে বানিয়ে খান, আমি কীভাবে বানাচ্ছি দেখুন ফ্রেন্ডস পুরো প্রসেসটা। দেখুন, মুড়ি, পকোড়া আর শসা। হাতে করে দাও, হাতে করে।
আবার হাতে লাগবে না, পলিথিন লাগে।
পলিথিনে লাগবে। দেখুন বেশ বেসন, বেসন, এটা দেশি বেসন। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক হয়ে যাবে, হয়ে যাবে। খুব বেসন লাগে না ঢেপু, কম বেসনে এটা ফ্রাইতে ভালো হয় আর খেতেও টেস্টি। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নেবো ধনের গুঁড়ো, প্যাকেটে রাখতে সুবিধা সুবিধা। আর দিয়ে নেবো পরিমাণ মতো লবণ, টেস্টির জন্য লবণ, এটা লবণ। আর দিয়ে নেবো হলুদ গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো। আর দিয়ে নেবো একটু গোটা জিরে, এটা জিরে, জিরে জারের মধ্যে আছে।
দিয়ে নেবো কালো জিরে। কতটি দিলাম কালো জিরে। এবার কাঁচা লঙ্কা, এটা হচ্ছে 1 চামচ কাঁচা লঙ্কা কুচানো, একটু খাবার সোডা, আর জল লাগবে একটুখানি সামান্য, আর নাও লাগতে পারে, আবার কুমড়োর মধ্যে যে জোলা ভাবটা আছে ওটাতেও হয়ে যেতে পারে। একটু জল লাগবে সামান্য পরিমাণ। Batter ready. White oil, white oil. এগুলো এরকম ছোট ছোট সাইজে দিলে ভালো, ছোট্ট সাইজ দিতে হবে একটু, সাইজটা পুরো স্মুথ দেওয়া যাবে না, এবড়ো খেবড়ো ভাবেই দিতে হবে। টু ব্যাচ করতে হবে, ওয়ান ব্যাচ হবে না, টু ব্যাচ। আর একটু ছোট্ট ছোট সাইজেই ভালো হবে। বেড়ে যাওয়া তেলটা কি করবো, ওই জন্য কম তেল দিয়ে দিয়েই করি। চলো এটা ক্রিস্পি। সরি, অয়েলটা স্লিপারি এসে গেছে। এই দেখুন পকোড়ি, কি সুন্দর কুমড়োর পকোড়া। একটু গিলা হয়ে গেছে, আর একটু শক্ত করে মাখতে হতো, আমার একটু জলটা বেশি হয়ে গেছে। ফ্রেন্ডস, আমার ভুল যেটা হচ্ছে সেটা বললাম, আর একটু টাইটলি মাখতে হতো, আমার একটু নরম হয়ে গেছে বলে মানে মুচমুচে হচ্ছে না, সফট সফট হয়ে যাচ্ছে পকোড়াটা। একটু কম জল দিয়ে মাখলে পকোড়াটা কি হতো, পুরো স্ট্রং হতো, কুড়মুড়ে হতো। জল বেশি হওয়ার জন্য একটু সফট হয়ে গেছে, একটু জল কম দিতে হতো। কুমড়োর মধ্যে একটা জল বেরোয় অলরেডি। দেখুন কত সুন্দর, তবু খারাপ নয়, টেস্টি আছে চরম, মুড়িতে খাওয়া যাবে। একটু স্লো করে দিই টেম্পারেচারটা, একটু ভালো করে ফ্রাইটা ভালো হবে।